এটা তো অদ্ভুত লাগছে, আমাদের স্কুলে এমপি ল্যাডের কোনো টাকাই, এবং যে দেখলাম যে ইস্তাহারে 10 লক্ষ টাকা আমাদের বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুমের জন্য খরচের হিসাব দেখানো হয়েছে, আমাদের স্কুলে একটা টাকাও স্কুলে আসেনি বা এরকম কোনো স্কিম আমাদের স্কুলে কোনো কার্যকর হয়নি। এবং এটা আমি শুনেই সঙ্গে সঙ্গে দেখেই আমি আমাদের স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টারমশাই এবং আমার ম্যানেজিং কমিটির মেম্বার সাধনবাবুকে নিয়ে একটা Facebook এই আমরা জানিয়ে দিই এটা সর্বৈব মিথ্যা, আমাদের স্কুলে এরকম কোনো স্কিম কার্যকর হয়নি। আমি এক্ষুনি আমি জানিয়েছি, অলরেডি জানিয়েছি শিক্ষামন্ত্রী।
গত 15/9/2023-এ ওই স্কুলের হেডমাস্টার আমার কাছে চিঠি করেছিলেন। চিঠি করে উনি দাবি করেছিলেন একটা স্মোকলেস জেনারেটরের, রুপটপ সোলার প্যানেল চেয়েছিলেন এবং smart classroom for the benefit for students. এই যে হাতে এই যে ওনার চিঠি এবং ওনার এই যে স্বাক্ষর, এটা তো মিথ্যা নয়। এই চিঠি অনুসারে আমার ল্যাড থেকে টোটাল 30 কোটি টাকা স্যাংশন করিয়েছি। ডিএমের মাধ্যমে সেই টাকা স্যাংশন হয়ে গেছে, কিন্তু উনি এখনো পর্যন্ত কোনো ক্যান্সেলেশন লেটার আমাদের কাছে পাঠায়নি যে উনি কাজ করবেন কি করবেন না, আমাদের কাছে আসেনি। তাহলে যে ল্যাডের টাকাটা স্যাংশন হয়েছে সেটাকে আমি তো ইশতেহার পেপারে দিতেই পারি যে এই পারপাস আমি ল্যাডের টাকা দিয়েছি। আমি জানি যে স্কুলের হেডমাস্টারের এখানে কোনো দোষ নেই, উনি তৃণমূলের হারমাদদের প্রেসারে, গোবরডাঙ্গায় যে হারমাদরা উন্মাদনা করে বেড়ায় ভোটের সময়, তাদের প্রেসারে উনি এই যে কাজটা চেয়েছিলেন বা ওনার কাজের এই চাওয়ার পরিপ্রেক্ষিতে যে টাকা ওনার ল্যাডে স্যাংশন হয়েছে সেটা সম্পূর্ণভাবে ডিনাই করে যাচ্ছে।
SANTANU THAKUR নিজের ডেভেলপমেন্টের টাকা যে 5 কোটি টাকা করে পেয়েছেন, সেই টাকা 5 বছরে 25 কোটি টাকা যেভাবে নয়ছয় করে করে টাকাটা লোপাট করেছে, আমরা আগের দিন গোবরডাঙ্গায় পেয়েছি, সেখানেও আমরা দেখলাম যে একটা মিথ্যা কথা বলেছে, টাকাটা লোপাট করেছে।
মোবাইল টাওয়ারটাই তো ইয়ে
আবার আমরা দেখলাম হরিণঘাটাতেও একই কেস, সেই রাজ্য সরকারের টাকা নিজের ঘাড়ে চাপিয়েছে। আবার পাঁচপোতাতে একই ঘটনা। এর পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত যে কত টাকা ও লোপাট করেছে এইভাবে নামে বেনামে।
না না, সে তো 3 নম্বর মাঠে দেওয়া যেতে পারবে, কিন্তু উনি তো হেঁটে উনি তো যেখানে নামবেন সেখানে হেঁটে।
অতএব এটা নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এবং আইনত ব্যবস্থা নেওয়া উচিত।